হে আল্লাহ, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আজ এই জানাজা নামাজটি পড়ানো হচ্ছে এক জনম দুখিনী মায়ের। এই মাটি দুনিয়ার মায়া ছেড়ে পরপারে বিদায় নিয়ে চলে গেলেন। আর তার জানাজায় উপস্থিত হয়েছেন জামাতে আমির খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব। জামাতে আমির তার নিজের জনম দুখিনী মায়ের কথা স্মরণ করে জানাজায় মায়াতের জন্য দোয়া করেন এবং তিনি আরও বলেন, আল্লাহ যেন সকলকে ক্ষমা করে দেন এবং জানাজায় উপস্থিত সকল ব্যক্তির জন্য তিনি এই দোয়াটি করেন আর মায়াতের জন্য অনেক কান্না করেন। আমরাও দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন এই জনম দুখিনী মায়ের জীবনের গুনাহখাতা মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। এবং আরও দোয়া করি, আল্লাহ এই জনম দুখিনী মাটিকে আপনি জান্নাতবাসী করুন।